সুখবর, ফেসবুক কিন্তু বর্তমানে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য Earning করার দারুণ সুবিধা নিয়ে এসেছে বন্ধুরা। আপনারা এখন থেকে জাস্ট তিন চারটা টাস্ক কমপ্লিট করতে পারলে ভাই অনেক টাকা আর্ন করতে পারবেন। ফেসবুক কিন্তু এই সুবিধাটি বর্তমান প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারদের ভাই দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এভাবে অনেক টাকা আর্ন করতে পারেন, অনেক ডলার আর্ন করতে পারেন। তো স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য বন্ধুরা প্রথমে আমরা চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। দেখতে পাচ্ছেন আপনার, আমি দেখিয়ে দিচ্ছি, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। দেখতে পাচ্ছেন প্রথমে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রথমে ড্যাশবোর্ডে আমরা ক্লিক করবো। ড্যাশবোর্ডে ক্লিক করার পর তো আমরা জানি ড্যাশবোর্ডে যখনই ক্লিক করবো এরকম অপশন শো করবে। এখান থেকে আমরা ভিউ দেখতে পারবো লাস্ট আঠাশ দিনে, হ্যাঁ এখানে আঠাশ দিন দেখতে পারবেন, সাত দিন টুডে ইত্যাদি দেখতে পারবেন। লাস্ট আঠাশ দিনে আমরা ভিউ দেখতে পারবো। এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, লাস্ট আঠাশ দিনে ভিউ দেখতে পারবো, অ্যাপ্রোম্যাক্স আর্নিংটা দেখতে পারবো, এঙ্গেজমেন্ট দেখতে পারবো, নেট ফলোয়ার দেখতে পারবো। তো এর জন্য আমরা নিচে স্ক্রল করে নিচে নামবো। হ্যাঁ, নিচে নামার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাদের কোন কোন টুলস মনিটাইজ হয়েছে এখান থেকে আপনারা ইজিলি সেই টুলসগুলো চেক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই এখানে যে কাজের কার্যকরী যে monetization টা সেটা হলো কন্টেন্ট মনিটাইজ। দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু এখানে সেট আপ করা আছে অলরেডি। আমার ছোট্ট পেজটা থেকে আমি কিন্তু কন্টেন্ট monetization টুলসের সেট আপটা পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এবার আমরা কন্টেন্ট monetization টুলসের সেট আপে ক্লিক করব। তো যখনই ক্লিক করবো তখনই উপরে আপনারা আর্নিংটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পেজটাতে আমি জাস্ট ভাই ফটো আপলোড করি, হ্যাঁ আলাদা কোনো ভিডিও আপলোড করি না, জাস্ট ফটো আপলোড করি। তো দেখতে পাচ্ছেন দুই ডলার প্রায় তিন ডলার Earning হয়েছে, দুই ডলার সত্তর পয়সা, প্রায় তিন ডলার Earning হয়েছে আমার এই পেজটা থেকে। দেখতে পাচ্ছেন টোটালটা আমার কিন্তু এক্সট্রা বোনাস থেকে আমি কিন্তু দুই ডলার Earning করেছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা বোনাস থেকে দুই ডলার Earning করেছি। সেই এক্সট্রা বোনাস কিভাবে দুই ডলার Earning করলাম সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য আমরা নিচে স্ক্রল করে নিচে নামবো। দেখতে পাচ্ছেন ভাই এদিকে কিন্তু বোনাসগুলো আপনারা দেখতে পারবেন। এই যে বোনাসগুলো আপনারা দেখতে পারবেন, আপনারা বোনাসগুলো দেখতে পারবেন, দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু বোনাসগুলো শো করবে। এই যে একটা বোনাস, আমার এখানে রানিং বোনাস বর্তমান দুইটা আছে, একটা অলরেডি কমপ্লিট হয়েছে। এই যে একটা বোনাস, এই বোনাসটা কিন্তু ভাই সবাই কমপ্লিট করতে পারবে, সবাই, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার আছে না এই বোনাসটা আছে, এটা কিন্তু ভাই কমপ্লিট করতে পারবে। এটা জাস্ট কিছুই না। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে cross post or share six different post to incentivized groups, মানে ছয়টা পোস্ট আপনার যে ভিডিও বা ফটো বা ইত্যাদি যেটাই আপলোড করেন এখানে ছয়টা পোস্ট যদি আপনারা গ্রুপগুলো এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবো, যখনই তখনই এই গ্রুপগুলোর মধ্যে যদি আপনারা আমাকে এই অপশনগুলো দিয়েছে, দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এই এক ডলার অলরেডি আমি অর্জন করেছি। দেখতে পাচ্ছেন আর্ন হয়েছে আমার, কিভাবে এই এক ডলার পেলাম দেখতে পাচ্ছেন। এই গ্রুপগুলোর মধ্যে আপনাদেরকে ছয়টা, হ্যাঁ ছয়টা পোস্ট কিন্তু শেয়ার করা লাগবে। সেই গ্রুপের অ্যাডমিন যদি আপনাদের পোস্টগুলো বন্ধুরা অ্যাপ্রুভাল দেয়, যদি অ্যাপ্রুভ করে, তাহলে আপনারা কিন্তু যত ডলার দিবে শত Earning করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কি লিখেছে cross post or share six different post, মানে ছয়টা আলাদা আলাদা পোস্ট আমাকে এই গ্রুপগুলোর মধ্যে আপলোড করতে বলছে। আমি যদি ছয়টা আলাদা আলাদা পোস্ট এই গ্রুপগুলোতে আপলোড করি এবং গ্রুপের অ্যাডমিন যদি আমার সেই পোস্টগুলোকে অ্যাপ্রুভ দেয়, তাহলে কিন্তু আমার সেই ডলারটা Earning করতে পারবে। দেখতে পাচ্ছেন ছয়টা ছয়টা আমার কমপ্লিট, তাহলে কিন্তু এই এক ডলার ফেসবুক আমাকে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমি এক ডলার Earning করেছি। প্রতি সপ্তাহে এভাবে কিন্তু ভাই দিয়ে দিবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ছয়টা পোস্ট আমি আপলোড করছি, ছয়টা পোস্ট কিন্তু ভাই গ্রুপে যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিনগুলো আমার অ্যাপ্রুভ দিয়েছে। এখন কোন কোন গ্রুপে সেটা কিন্তু অনেকটা প্রশ্ন, কোন কোন গ্রুপ ফেসবুক কিন্তু এখানে ফেসবুক কিন্তু এখানে নির্দিষ্টভাবে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে গ্রুপগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই গ্রুপগুলোর কথা ফেসবুক বলছে। দেখতে পাচ্ছেন আপনাদের হয়তো অন্য অন্য গ্রুপ আপনাকে দিয়ে দিবে, কিন্তু আমার এই পেজটার মধ্যে এই গ্রুপগুলোতে ফেসবুক আমাদের আমার পোস্ট আপলোড করতে বলছে। তো আমি পোস্ট আপলোড করছি, এই গ্রুপগুলো আমার সেই পোস্টগুলো মানে অ্যাপ্রুভ করেছে এবং সেই অ্যাপ্রুভ করার জন্য আমি কিন্তু সেই এক ডলারটা Earning করতে পেরেছি। এখানে কিছু না জাস্ট সিম্পল কাজ একটা। হ্যাঁ, আপনারা চাইলে একদিনে আপনাদের ছয়টা পোস্ট কিন্তু কমপ্লিট করতে পারেন, একদিনে ছয়টা পোস্ট কমপ্লিট করে এই এক ডলারটা আপনারা একদিনে Earning করতে পারেন। এটা তো একটা এক্সট্রা ইনকাম বন্ধুরা। এই ইনকামটা যে দেখতে পাচ্ছেন না, আমি দেখিয়ে দিচ্ছি, এই ইনকামটা কিন্তু সম্পূর্ণটা এক্সট্রা ইনকাম। আপনাদের ভিডিও ফটো থেকে যে ইনকামটা করবেন সেটা থেকে এটা কিন্তু টোটালি আলাদা। আপনার ভিডিও ফটো থেকে যে Earning টা করবেন তার সাথে কিন্তু এই ডলারটা এক্সট্রা ভাবে যোগ হবে। এটাই হলো ভাই এই এই বোনাসটা কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে বন্ধু, আপনারা চেক করে নেবেন কারা কারা এই বোনাসটা পেয়েছেন। ফেসবুক কিন্তু এই বোনাসটা অলরেডি সবাইকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা আমার অলরেডি কমপ্লিট হয়েছে, এই এই বোনাসটা আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে। আপনারা এখান থেকে আপনারা monetization এ গিয়ে কিন্তু চেক করে নিতে পারেন। তো এই ছোট ছোট বা এক্সট্রা বোনাসগুলো আপনারা যদি অর্জন করতে পারেন তাহলে আপনাদের ডলারের পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যাবে বন্ধুরা। ছোট ছোট ডলারগুলো জমা হয় কিন্তু ভাই অনেকগুলো ডলারে পরিণত হয়। সুতরাং বন্ধুরা আপনারা যদি ফেসবুক একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন এবং ফেসবুক থেকে প্রতি মাসে ডলার Earning করতে চান তাহলে এই ডলারগুলো বন্ধুরা এই ডলারগুলোর প্রতি আপনাদের ফোকাস দেওয়া লাগবে, কিন্তু এই বোনাসগুলোর প্রতি আপনাদের ফোকাস দেওয়া লাগবে, কারণ এগুলো এক্সট্রা ডলার Earning ভাই। আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা, ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything তো আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।